হ্যালো ভিউয়ার্স, আমি সম্রাট, আশা করছি তোমরা ভালো। তোমরা দেখছো আমার SM technical channel এবং আজ তোমার সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট কিন্তু আমি নিয়ে চলেছি। তোমরা ভিডিও সামনে দেখে তোমরা বুঝতে পারছো আপডেটটি আমি কী নিয়ে আলোচনা করতে চলেছি তোমাদের সামনে আজ। এবং তোমরা সকলে কিন্তু জানো এবং কয়েকদিন ধরে কিন্তু আধার কার্ড নিয়ে খুব একটি বিতর্ক চলছে এবং পশ্চিমবঙ্গের মানুষজন কিন্তু খুব ভয়ে ভয়ে রয়েছে এবং সেই ভয়ের কারণ কি এবং আধার কার্ড বাতিল হওয়ার কারণ কি সে বিশেষত তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিও স্কিপ না করে তোমরা বিশেষ করে দেখতে থাকো এবং চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অবশ্যই অল করে সমস্ত সরকারি আপডেটগুলি পেতে। এবং চলো জেনে নেওয়া যাক এবং কেন তোমাদের আধার কার্ড বাতিল করা হচ্ছে এবং তার কারণ কি সেই বিশেষত তোমাকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। তোমরা এখানে দেখতে পাচ্ছ জামালপুরের পর এবার কিন্তু কৃষ্ণগঞ্জ, অর্থাৎ আমাদের বর্ধমান জেলা, অর্থাৎ পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় কিন্তু জামালপুর গ্রামে এবং কিছু আধার কার্ড কিন্তু বাতিল করা হয়েছে এবং সরকারি তরফ থেকে। এবং এছাড়াও এরপরই আবার নদিয়ার জেলায় এবং কৃষ্ণগঞ্জ গ্রামেও কিন্তু কয়েকজন ব্যক্তির আধার কার্ড কিন্তু বাতিল করা হয়েছে। এবং এর কারণ কি বা বাতিল করার কারণ কি এবং পেছনে কি রয়েছে, এবং অনেকেই বলছেন যে এবং আধার কার্ড যাদের বাতিল হয়েছে এবং তাদেরকে কিন্তু ভারত ছাড়তে হবে বলে এইটুকু জানিয়েছেন, বা তারা অন্য দেশের লোক এবং এখানে তারা বাসস্থান করছে এবং এই সব তথ্য কিন্তু অনেকে কিন্তু দেখাবো। এবং এখানকার মানুষজন এবং কেমন ভয়ে রয়েছে এবং তোমাদের দেখে নাও এবং মানুষজন এবং কতটা ভয়ে রয়েছে এবং আধার কার্ড বাতিল হয়ে যাওয়ার পর এবং কী কী অসুবিধাগুলো হচ্ছে মানুষদের দেখে নাও।
তখন আমরা তো লেখাপড়া জানি না, তা ভুল ক্রমে আমরা তো আসেই যখন পড়েছি, তা আমাকে তো একটা সংশোধন বলে তো একটা জিনিস আছে, তাই এইটা আমরা উপর লেভেলে জানানো, কোন কায়দায় জানানো যায়। আমাদের ব্যাংকের গেলে টাকা যাচ্ছে না, তাহলে জন মজুরি চলছে না, তাহলে আমাকে তো একটা বাঁচার তো একটা রেশনের চাল যখন পাওয়া যাচ্ছে না, আধার কার্ড যখন বাতিল, তাহলে তো সবই বাতিল।
বাড়িতে পোস্ট অফিস থেকে একটা চিঠি দিয়ে গেছে।
কিন্তু এখানে দেখতে পেলে এবং মানুষজন কতটা আতঙ্কের মধ্যে বা ভয়ের মধ্যে রয়েছে এবং অনেক কিছু রেশনের মাল তারা পাচ্ছেন না এবং এছাড়াও ব্যাংকে টাকা তুলতে পারছেন না এবং এসব অসুবিধা কিন্তু তিনি হচ্ছেন। এবং এছাড়াও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং তিনি বলেছেন তাদের কোনো ভয়ের কারণে এবং খুবই এই বিষয়টি নিয়ে তিনি শীঘ্রই দেখছেন এবং তদন্ত করছেন বা জানিয়েছেন কেন্দ্রে। এবং তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু ঘোষণা করছেন। আশা করি তোমরা বুঝতেই পারলে। এই ধরনের আপডেটগুলো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো সরকারি আপডেটগুলি পেতে। এছাড়াও আধারের কোনো বিষয়ের বিস্তারিত তথ্য এলে তোমাদের জানিয়ে দেবো বা তোমরা পেয়ে যাবে এই চ্যানেলের মধ্যে। Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।